বলবীর, বল উন্নত মম শির। শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চিরবিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান, জলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর। আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না গো কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই চাই চূর্ণ, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্ভীর, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ঠুমকি ছমকি, আমি যেতে যেতে চকিতে চমকি, ফিং দিয়া দেই তিন দোল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে এ মন যা, আমি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীত এ ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্মম, মম প্রাণের পেয়ালা হরদম হ্যায় হরদম ভরপুর মদ। আমি হোমশিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নির্বাসন। আমি ইন্দ্রাণী সুত, হাতে চাঁদ ভালে সূর্য, মম এ হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য।
আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বারিধির। আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা দ্বারা গঙ্গোত্রীর। বলবীর চির উন্নত মমশির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজবেশ ম্লান গৈরিক। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনা ছাড়ি করি যা কাহার কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশান ওস্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার। আমি পিনাক পানির ডমুর ত্রিশূল ধর্মরাজের দণ্ড। আমি চক্র ও মহাশঙ্খ, আমি প্রাণবনাদ প্রচণ্ড। আমি ক্ষেপা দুর্বাসা বিশ্বামিত্রের শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণখোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস। আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস। আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী। আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পণ হারি। আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বিরিধির মহাকল্লোল। আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল ছল জল ছল ছল উর্মির হিন্দোল দল। আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বন্যী। আমি ষোড়শীর রদির সারজিস প্রেম উদ্দাম। আমি ধন্যী, আমি উন্মন, আমি উদাসীন। আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হা হুতাশ আমি হুতাশীল। আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের। আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতির ফের। আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর। চিতচুম্বন চোর কম্বন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন প্রিয়ার চাহিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ। আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুড়ির কনকন। আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লবালার আঁচল কাচলি নিচর। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাসী পূরবী হাওয়া। আমি পথিক কবির গভীর রাগণী বেণুবিনে গান গাওয়া। আমি আকুল নিধাক তিয়াসী, আমি রৌদ্র রবি। আমি মরুণীর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলীর ছায়াছবি। আমি তুরিয়ানন্দে ছুটে চলি, এ কি উন্মাদ, আমি উন্মাদ। আমি সাহসা আমারে চিনেছে, আমি খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি বিশ্ব তরুণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত করতলে।
তাজি বোরাবাক আর উচ্চ শ্রেবা বাহন আমার হিম্মম হিস্সাহেকা চলে। আমি বসুধা বক্ষে আগ্নেয়াদ্রি বাড়িব বন্যী কালানল। আমি পাতালে মাতাল অগ্নি পাথর করলোল কাল কোলাহল। আমি তাড়িয়া চড়িয়াছে উড়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ। আমি ত্রাস সঞ্চারী ভুবনে সঞ্চা সাঞ্চরি ভূমিকম্প। ধরি বাসুধীর ফনা জাপড়ি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধুষ্ঠ, আমি দাঁত দেড়ি ছিঁড়ি বিশ্ব মায়ের অঞ্চল। আমি আরফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু উতলা ঘুম ঘুম চুম দিয়া করি নিখিল বিশ্বের ঝুমঝুম। আমি মহাবাসরী তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠে যাব ছুটে মহাকাশ ছাপিয়া, ভয় সপ্ত নরক হারিয়া দোজখ নিবে নিবে যাই কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহিনী নিখিল আখিল ব্যাপিয়া। আমি শ্রাবণ প্লাবন বন্যা, কবু ধরণীর করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস বন্যা। আমি ছিনিয়া আনিব বিশু বক্ষ হেল যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি। আমি ছিন্নমস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী। আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়। আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়। জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য। আমি তাথিয়া তাথিয়া মাথিয়া ফিরি এই স্বর্গ পাতাল মত্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে, আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রির করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরামের স্কন্ধে, আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নবসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহর রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়নের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না বিদ্রোহীর রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী বিগ, ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন, সোপকা ফানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগ, ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি বেখেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহীর বীর, আমি বিশ্ব ছাড়িয়া উঠেছি একা চির উন্নত শির।